সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ব্লগে। আজ মহানবমী দুর্গোৎসব দুই হাজার পঁচিশ বুধবার। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আমরা কালিহাতী উপজেলার দৌলতপুর গ্রামের রায়বাড়ি পূজা মন্দির পরিদর্শন করছি। ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের এই চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সকাল থেকেই প্রচুর দর্শনার্থী এই রায়বাড়ি পূজা মন্দিরে দুর্গা প্রতিমা দর্শন করার জন্য আসছেন। দূর দূরান্ত থেকে সবাই আসছেন এবং প্রতিমা দর্শন করছেন এবং সেই সাথে কিন্তু এই পূজা মন্দিরের কমিটিতে যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকটি দর্শনার্থীকেই প্রসাদ দিচ্ছেন, তারা প্রসাদ পাচ্ছেন এবং অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে তারা এই দুর্গোৎসব পালন করছেন। এই উৎসবকে ঘিরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেছে, বাচ্চাদের খেলনার দোকান এবং ধর্মীয় কিছু সামগ্রী বিক্রি হচ্ছে এখানে। সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের আচার, সে আচারের দোকান, আরও অনেক দোকানপাট রয়েছে, রয়েছে পানের দোকান, চায়ের দোকান। এই দুর্গোৎসবকে ঘিরেই বিভিন্ন ধরনের দোকানিরা তাদের দোকানের পসরা সাজিয়ে বসেছে এবং বেচাকেনা করছে। রয়েছে ফুচকার দোকান, ভারী সুস্বাদু ফুচকা, কুটুমবাড়ি ফুচকা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে এই দৌলতপুর রায়বাড়ির পূজা মন্দিরে আমরা দেখেছি সকলেই তারা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতার মাধ্যমে এই দুর্গা উৎসবকে সার্থক করার জন্য সকলে মিলে তারা এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। এবার আমরা রায়বাড়ির ভিতরে প্রবেশ করছি, যেখানে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা তারা প্রসাদ গ্রহণ করছেন এবং এখানে কিন্তু যারা সকাল থেকে রাত্রি অবধি কাজ করে যাচ্ছেন এই পূজা মণ্ডপের কর্মকর্তা এবং স্বেচ্ছাসেবক হিসেবে যারা কাজ করছেন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং প্রত্যেককেই তারা কিন্তু প্রসাদ দিচ্ছেন এবং দায়িত্ব নিয়ে তারা কাজ করছেন।
মণ্ডপে ঢাকার দায়িত্বে আছে আমাদের বড় ভাই বাদ্যকার শ্রী বাদল চন্দ্র দাস। তিনি টাঙ্গাইলের মধ্যে একজন নাম করা বাদ্যকার। তো এই বড় কোনো অনুষ্ঠান হলে আপনারা একে নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।
এবং সুন্দর আরতি দেখতে পাচ্ছি আমরা, আমরা প্রাণ খুলে উপভোগ করছি। এবং নবমী তিথিতে আগামীকাল বিজয় দশমীর মধ্য দিয়ে অনুষ্ঠান পরিসমাপ্তি ঘটবে। তাই আমরা আজকের এই উপস্থিতি দিতে আমরা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সুপ্রিয় দর্শক, সবাইকে মহানবমী পূজার শুভেচ্ছা এবং বিজয়া দশমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, শুভ কামনা।